ও চাচা মাশাআল্লাহ, আর একটু চাচা, এই যে বড় বড় ঠিক জাগাও জাগাও। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে আরো একটি নতুন ফিশিং ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা দেখবেন। আজকে ইলিশ অভিযান শেষ হয়েছে রাত 12টা, গত রাত 12টা শেষ হয়েছে আজকে ইলিশ অভিযানের পরের দিন। তো তারা ইলিশ অভিযানের এক সপ্তাহ আগে জাটা দিয়েছে, টোটাল এক মাস হয়েছে। এক মাসের ভিতরে এই ডালের বা এই চারার কাজ তারা আসেনি, তার জন্য এখন তাদের ডাল গাড়িয়ে গেছে কাদার ভিতরে, কাদা উঠে গেছে ডালের উপরে এরকম আর কি। আর মাছ হবে ইনশাল্লাহ এই জারে। পাশেই দেখেন বিশাল বড় নদী, এই যে দেখেন ঠাল উঠাইতেছে।
খালি খারে খারে গোট উঠে গেলাম।
বেশি পানি নেই, অল্প পানি, বুক সমান। দেখেন কত স্রোত, ওই ঠালটা ফালাইছে, ঠালটা নিয়ে যাইতেছে স্রোতে। চাচা একটা ঠালা না, একটা ঠালা নদীর উপরে না রাখতে পারবেন না কিন্তু, ওই জাতি গেছে
ওই যায় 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 যায়।
আছে কোরাল মাছ, বল মাছ। দর্শক, আমাদের এই পটুয়াখালী বরিশাল তেঁতুলিয়া নদী, এই নদীতে বিভিন্ন প্রকারের বাহারি রকমের মাছ ধরে বিভিন্ন সিস্টেমে।
এ জানার মধ্যে কাদা কাদা। হ্যাঁ কে
কইতিন না ভাই কি লেগে হইছে।
হ্যাঁ
আর
হ্যাঁ খালি কাদা মাটি।
বেশিরভাগ ঠালটা গাড়িয়ে গেছে।
এখানে দাঁড়াই যাও।
বাড়ি তো কাদা যাবে না।
চাচা দিয়ে দেন
এই চাচা একটু দেখান দি চিংড়ি মাছটা।
গলদা চিংড়ি প্রথম
তুমি একটা সালা লাগে সালা
রাখি কহি নাই। অগদার দেন
না না আমাকে দেন,
ধর।
পরে আবার লই যাবেন, বান্ডই না।
প্রথম শুরুতে
দেন না, টান দেন না।
দর্শক, সবচেয়ে বড় ঠাল
ধরো রাখি কইটা ধরো শক্তি দিয়া।
সব তেঁতুলের ঠাল, তেঁতুল গাছের ঠাল।
শক্তি দিয়ে উড়াবা।
জায়গাই না দিলে
খাই। ওই কি হইলই না।
কোরাল
জাল
বড় কোরাল
কইছি বড় মাছ পড়বে,
ছোড়ে হাতে ছোড়ে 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 হাতে সালাটা মারতে লাগে।
রাকিব ভাই যাইয়েন, রাকিব ভাই, রাকিব ভাই।
রাকিব ভাই।
জাগাও জাগাও
ধর ধর ধর।
মাশাআল্লাহ, ডুব দে ডুব দে ডুব দেবো।
না থাক। মাশাআল্লাহ, বড় কোরাল মাছ ধরছে।
আমি ছোট এদিকে কোরাল ও দেরি।
এই যে ডুব দিছে বস্তার ভিতরে কোরাল মাছ। ও চাচা, চাচা একটু কষ্ট করে, চাচা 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 একটু একটু কাকু কাকু একটু এদিকে, এই যে এই নিয়ে কাকু একটু নাও, আর একটু চাচা, এই যে বড় কোরাল, ঠিক আছে কাকু থাও, তুই দাও বড় কোরাল।
মাশাআল্লাহ, একটু আগান, একটু আগান, আমাকে দিকে একটু আগান, একটু আগান। আগে পেয়েছি কোরাল, এবার এই বড় চিংড়ি।
এই যে বড় চিংড়ি,
আইলে আইলে পাবেন না।
দর্শক দুইটাই বড় মাছ ধরছে, একটা হলো গলদা চিংড়ি বিশাল, আর একটা কোরাল আছে 1 থেকে 1.5 কেজি হবে না, 1 কেজি 300 গ্রাম হইতে পারে। আর গলদা চিংড়িটা হবে 400 বা 500 গ্রাম। তো যাই হোক দর্শক, এখন ঠাল উঠাইতেছে, প্রচুর ঠাল দেখতে পাচ্ছেন, ওই পাশে জড়া করে ফেলাইছে, ঠাল গাইরা গেছে।
সব গেছে গাড়ি।
আর টনিরাটা মানে যেটা বাঁশের লাঠি
এই এক সাইডে খাইলে আনতে তো উড়াইতে রি নাই।
দেখেন এখন উঠাই দেয় এটা,
কি মনে করেন আপনি?
উঠবে
খাইল
ওই যে পাইস।
তুই দিয়ে নিস।
না অনেক কিছু নাই।
চাচা চাচা এই চাচা এটাও নিয়ে থুয়ে দেন, এই চলে
পাইলে একটা একটা উড়িয়ে দেবেন না, যেটা হাতের পড়বে এটা উড়াই লাগবে।
ঠিক আছে।
পানি এক
তা মাছ যা তার লাগে বলে জালে রাখবেন, তা জাল তো না, জাল ওই দি জালটা পাচ্ছে, জাল দি পাচ্ছে ওই।
এই লাগে একটা জালটার মধ্যে ধুইতে কই না,
হ্যাঁ
সব যেত থাকবে, ওই আল্লাহ
জালের মধ্যে একটু ভালো হয়, সব যেত থাকে।
দেখে নি অবস্থা দিয়ে যাও।
দেন, জালও দেন মাছও দেন। দর্শক ডুব দিয়েছে চাচা,
কাঁচা মানুষ আছে।
আরে আল্লাহ চটাই গাবে লাগে।
আছে চাচা। ও গলদা ওই জালে থুয়ে দেন, মাছ জালে থাকবে।
জালে থম, জালে থম, নাহলে মাছ মরিয়ে যাবে সবাই হইবে।
আবার ডুব দিয়েছে, ঠাল উঠাইতেছে, ডুব দিয়েছে।
আমি বড় কোরাল
ও চাচা সেটা চিংড়ি ডুবে ডুবে চিংড়ি বড় চিংড়ি কামড় দিছে, ওই যে জালের ভিতরে রাখতেছে।
ও মাশাআল্লাহ,
একটা কোরাল আছে।
জায়গা দিয়ে ওটা আল্লাহ।
ও চাচা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এদিকে এদিকে
হইছে হইছে স্থান।
মেল দিয়ে মেল।
ওই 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 মেলে
এই কইন না কোরাল লাভ দিছে
কোরাল, হ্যাঁ কোরাল একটা বড় আছে। এই কোরাল, এই বড় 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 হলা চিংড়ি, বড় হলা চিংড়ি, এই উপরে উঠছে, ধরেন বড় হলা চিংড়ি,
দাদু অস্থির হইয়েন না।
বড় ডুব দি মাছটা বড় ধরুক,
হ্যাঁ বড় বড় ডিস্টার্ব হয় ঠাইল উড়ানে পরে দেখতে পারবি।
ধরছেন?
এই
এই মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
এই
ও
এই দেখো
ঠিক আছে তুই দেন, তুই দেন, মাছও ধরা লাগবে তুমি, মাছ ধরে যা উড়ে দেন। এই যে
এর মধ্যে মাছ তুই সরাসরি করবি
জাল ভরে যাবে মাছ।
আর একজনে ডুব দিচ্ছে, আর একজন ডুব দিচ্ছে। এই নিচে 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 বাস থন।
অনেক মাছ পড়ছে, অনেক গাড়া আছে, ডুব দিলি মাছ উঠবে।
আরে ভাই এগুলো উড়ান একটু কষ্ট মষ্ট করে।
মাছটা
পরের দিন গাই আমি তো ময়লা লাগে দুই একটা ওঠে ওই তোর
ও আবার মুঠ বেড়ে লইস মাশাআল্লাহ।
এই তো মাছ থুইতে রে।
একটা করে
হ্যাঁ
হ্যাঁ বুঝতে মেয়া হাতে ঝামেলা, আর রিং করতা রিং মধ্যে কোরাল আছে, কোরাল মাছে লাভ দেবে না, কিন্তু জাল লাগিয়ে দেবে, বাড়ি দেবে।
রিং সিস্টেম করতে হয়।
না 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 তোরা ছড়ে নাই, তবে ওতে মনে হয় পড়ছে, ওই কি করছে ওতে
ভাই জালটা চেক দিও ভাই, চাচা একটু জালটা ভালো করে চেক দেন।
ওরা ওরা আরে পামু হানে ভাই আস্তে আস্তে ঠ্যাং গেছে গাড়ি দিয়ে উড়েছে না।
তাদাম ধারি চুয়ানি লাগে আমাকে এই হইছে।
এই দিছে ডুব,
এখন আবার
নিশ্চিত মাছ লইবে।
ধরেন এই উড়েছি উড়েছি, মারেন হ্যাঁ মারেন।
আনছেন? আবার ডুব দিছে,
হ্যাঁ উড়ুক উড়ুক, কি আরো আছে তা কি?
আনছেন?
চিংড়ি মাছ।
ডুব দিলেই হাত ধরে মাছ নিয়ে আসছে। ওই গোস্তার গোড়ায় মাছ লাফাইতে চিংড়ি মাছ।
হ্যাঁ হয়
জালের মধ্যেই তো দেখা যাক, ডুব দিয়েছে, দুইজনে ডুব দিয়েছে, দুজনের হাতে কি মাছ আসে।
তাই গোটা উড়াইল সবাই গেছে।
ও ওরে চাচা,
ওরে মাশাআল্লাহ, ওরে চিংড়ি, এই চিংড়ি, তিনজন, দোনোজনের হাতে
সে দিছে আর একজন ডুব। হ্যাঁ সহ্য করতে পারে নাই। ওই ওই তাহলে তারা তিন ভাই আর একটা আছে ভাই ছেলে, তারা চারজন আসছে মাছ ধরতে।
তারা মাছ ধরার অভিজ্ঞতা আছে
এই দেখেন গলদা, মোতা মোতা চিংড়ি, মোতা চিংড়ি পাইছে, মোতা গলদা পাইছে।
কেউ কেউ কম না।
না আচ্ছা মাছ ধরু কটা মাছ ধর, মাছ কটা কমাইলো।
দুজনে মাছ ধরা এক্সপার্ট, পুরো এক্সপার্ট। তিনজন আবার ডুব দিয়েছে একসাথে।
ও ওই মুঠ ভর্তি। এই যে ও মাশাআল্লাহ চাচা, এটা তো
আজকে পাল্লা দিয়েছে, কে বেশি
এই যে এই যে ওই যে দুইটা।
জালটার মধ্যে দিলে ভালো
দেখা হবে কে বেশি মাছ ধরতে পারে।
মাথা নষ্ট।
কালি উড়ে না সা এখন গেছি
আজকে কে বেশি ধরে দেখো।
হ্যাঁ
এই চাচা একটু দেন, একটু দেন।
একটু
কি সাইজ রে, 500 গ্রাম হবে।
হাইলুম পরে
এই এটা জালে থন, জালে থন, বড় মাছ জালে থন, বড় মাছ জালে থন, যেতে থাকতে মাছগুলো।
বড় সাইজ, একদম বড় সাইজ।
তো একটা আগে উঠছে, ওঠে নাই, আগে আগে মাছ জাগাই দিস.
এই যে ডুব দিয়ে ওড়ে নাই, তারপর মাছ জাগাই দিছে।
মাছ আছে হাতে মনে হয় নিচে আর
মাছ আরো আছে, মাছ আরো আছে। মাশাআল্লাহ
ও মাশাআল্লাহ, চিংড়ি মাছ
মাছ কি দেখেন,
কাদা সব শেষ করে লাইছে।
মাছ ধরা শেষ, এখন মাছ দেখবো।
হ্যাঁ এ জাল সব দাঁড়িয়ে গেছে।
এই যে বন্ধুরা, অবস্থা
বস্তার মাছ সব মরে গেছে,
বস্তার মাছটা কইছি বারবার এই না থুইতে
মাছ বেশি এর মধ্যে।
চিংড়ি মাছ দেবে, চিংড়ি মাছ সব মারা গেছে একটা সব। এটার মধ্যে যত চিংড়ি নাই
সব মরে গেছে।
একজন, হ্যাঁ একজন দেওয়া লাগছে, চাই না, আপনি যান, আপনি যান।
সব শেষ হয়ে গেছে।
লাভটা হইলে কি
এই দেখেন, আপনি দেখেন সব
কোরাল মরে গেছে,
এটার মধ্যে চিংড়ি তো কম না, কোরালো মরছে,
সব মরে কোরাল মাছ সব
সব শেষ।
সব মারা গেছে, চিংড়ি একটাও নাই।
একটা সব মরিয়ে আছে রে,
জালের মধ্যে ডাইলে জানে বস্তা শুদ্ধ।
নেন কোরাল, নেন কোরাল।
এছাড়া সব মারা গেছে।
আরে কি বেড়ার বেড়া যেতা কি ডরে জ্বালা গো।
জেতা আছে মনে হয়,
কোরাল, হুম কোরাল, ছোট বাস ভাই।
বড় কোরাল ডাকতেছে, জালের ভিতরে ঢুকতেছে।
ধৈর্য আছে না,
এই যে একটু জাল এদিকে এদিকে, মাছ ভালো হয়েছে, খারাপ হয়নি, ভালো
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিংড়ি মাছ মারা এই চিংড়ি মাছ
ভালো মাছ, ঠিক আছে
এরপর আর ই লাগে পরিষ্কার জিনিস।
কোরাল,
না সেই।
জালটার মধ্যে কই বারবার কইছি মাছ তুললেন জালটার মধ্যে
তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই হলো সব মাছ, আজকে এই মাছগুলো ধরা হয়েছে যারা।
মাছ।